সবাই কেমন আছেন? আজকে বিকেলে মাহাদিকে নিয়ে একটু নিজ এলাকাতে একটু ঘুরতে বের হলাম। মাহাদি প্রায় 2 মাস পর তার নিজ বাড়িতে এসেছে। আমার ছোট ছেলেটা হওয়ার পর মোহাম্মদ জারিফ, তাই জারিফের আম্মু ও মাহাদি তারা নানির বাড়িতে ছিল। এই 2টা মাস তারা ওইখানে ছিল। আজ সকালে তারা বাসায় এসেছে। আর বাসায় এসে বলতেছে, আজকে বিকেলে আব্বু তোমার সাথে বিকেলে ঘুরতে যাব। তাই মাহাদিকে নিয়ে আমাদের এলাকার যে একটা ফেমাস রাস্তা সবুজ শ্যামল, এই রাস্তাটাতে আসছিলাম একটু ঘোরার জন্য। আজকে মাহাদি হ্যাপি এবং রাস্তাটাও আজকে খুব নিরিবিলি ছিল, সবুজ শ্যামল নিরিবিলি পরিবেশ। তাই বাপ বেটা দুইজন আমরা একটু হাঁটতেছিলাম আর মাহাদির কিছু পিক তুলতেছিলাম। মাহাদিও হ্যাপি, সে অনেক দিন পর তার বাবার বাড়িতে আসছে এবং সে ঘুরতেছে তার নিজ এলাকা। এটা হচ্ছে বিকেলে যখন আগে বাসা থাকতো তখন তাকে নিয়ে একটু এখানে ঘোরাঘুরি হতো। প্রায় 2 মাস পর এখানে আসলাম ঘুরতে আর মাহাদিকে দেখার জন্য সেও খুব হ্যাপি। তাই সবাই মাহাদির জন্য দোয়া করবেন এবং আমার ছোটো ছেলে জারিফের জন্য দোয়া করবেন, যাতে তারা দুজন সুস্থ থাকে এবং দুজন সবসময় ভালো থাকে। সবাইকে ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য।